এগুলোতে শিক্ষার বিষয় রয়েছে। আর যারা বাঁচতে চায় না, আল্লাহ ভীরু নয়, আল্লাহর প্রতি বিশ্বাসী করতে চায় না, গোনাহ থেকে বাঁচতে চায় না, খেয়াল খুশি চলতে চায়, তাদের জন্য কিছুই নেই, ফায়দা নেই তাদের জন্য। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ পাক ইরশাদ করছেন। এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবগুলি গুরুত্বপূর্ণ, কিন্তু এই আয়াতটি মনে রাখবেন। এই আয়াতে চারটি জাহান্নামীদের গুণ বর্ণনা করেছেন। জাহান্নামে কারা যাবে, কারা জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবেন না, চারটি তাদের গুণ বর্ণনা করেছেন। এই গুণগুলি, খারাপ দোষগুলি যদি থাকে তাহলে জাহান্নামে যেতে হবে। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকা, নিঃসন্দেহে যারা আমার সাথে সাক্ষাতে আশাবাদী নয়, বিশ্বাসী করে না যে আল্লাহর সাথে কোনদিন সাক্ষাৎ হবে, বিশ্বাসী করে না যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে, বিশ্বাসী করে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, বিশ্বাসী করে আল্লাহ পাক ধরবেন, আল্লাহর পাকড়াও রয়েছে, বিশ্বাসী করে না। লা ইয়ারজুনা লিকান, আমার সাথে সাক্ষাৎকে বিশ্বাসী করে না। একটা কাফ, এক কাফেরের গুণ জাহান্নামের গুণ। দ্বিতীয় জাহান্নামের গুণ দোষ হচ্ছে ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, আর পার্থিব জগৎ পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে, গদি পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে, পয়সা ধন পেয়ে, হ্যাঁ ধনাঢ্য হয়ে সন্তুষ্ট হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে, চাকরি পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে, সুস্থতা পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে, ভালো গাড়ি বাড়ি নারী পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে, ভালো নাগরিকত্ব আমেরিকার হ্যাঁ ন্যাশনালিটি পেয়ে, নাগরিকত্ব পেয়ে অথবা গ্রিন কার্ড পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে। আচ্ছা, অথেষ্ট, যা মনের কামনা ছিল পেয়ে গেছি। ওয়ারাদু বিল হায়াতের দুনিয়া, দুনিয়া পেয়ে আনন্দে রয়েছে। তিন নম্বর দোষ হচ্ছে জাহান্নামীদের, জাহান্নামে যাওয়ার কারণ ওয়াতমান্নু বিহা, আর এই দুনিয়াবি জগৎ, পার্থিব জগতে সে নিশ্চিন্ত হয়ে গেছে, ইতমিনান, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, কোনো চিন্তা নেই, আল্লাহ কি করছি, কোথায় যাচ্ছি, কি হবে আমার, আমাকে কেমন চলা উচিত, আমাকে কারো কাছে হিসাব দিতে হবে কি হবে না, এই পরোয়া নেই। আমি তো শাসক, আমি তো ধনাঢ্য, আমার হিসাব নেওয়ার আছে কে, আমি তো ক্ষমতাবান, এইরকম ধারণে বসে আছে। আমার কোনো ভয় ভীতি নেই, আমার কোনো চিন্তা নেই, আমার সাত পিড়ি বসে বসে খেতে পারবো, যত টাকা ইনকাম করেছি আমিও বসে খেতে পারবো, ইচ্ছা করলে আমার ছেলে মেয়েরা খেতে পারবে, ছেলে ছেলেরাও খেতে পারবে, তাদের আরো কয়েক প্রজন্ম খেতে পারবে। ওয়াতমা আন্নু বিহা, দুনিয়া পেয়ে খুব সন্তুষ্ট হয়ে গেছে এবং তাতে নিশ্চিন্ত তেল দিয়ে ঘুমাচ্ছে। কয়টা গুণ হইল? তিনটা হয়েছে। চার নম্বর শোনো, ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, আর যারা আমার নিদর্শনাবলী থেকে উদাসীন হয়ে রয়েছে। আল্লাহর সৃষ্টিগত যে নিদর্শন আল্লাহকে চেনার জন্য, সেগুলিও দেখো কিছু চেনে না, সমুদ্রের সামনে দাঁড়িয়ে শুধু আমোদ ফুর্তি করে, কিন্তু আল্লাহর কুদরত বলে এগুলো যে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা রব, তার কিছু হক আছে না। নিজের মাথা থেকে পা পর্যন্ত সবসময় দেখছে, কত যত্ন নিচ্ছে, কিন্তু কখনো চিন্তা করে না যে এটা দানকারী কিছু হক আমার উপর রয়েছে।
বাপ জন্মদাতার যদি এত হক থাকে, মা দশ মাস পেটে রেখে যদি এত বড় হক থাকে, তো যিনি আল্লাহ রব্বুল সবকিছু আমাকে দিয়েছেন তার কি হক রয়েছে? এ সম্পর্কে একেবারে উদাসীন, কোনো খবর নাই, তার বেখবর হয়ে রয়েছে। এই চারটি দোষ যদি থাকে তো জাহান্নামে নিশ্চিত যেতে হবে। দুনিয়াতে খুশি, আমোদ ফুর্তি, ওতে নিশ্চিন্ত, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, পরকাল সম্পর্কে চিন্তাশীল না, বিশ্বাসীও তেমন না, আর আল্লাহ পাকের বিধিবিধান কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা, আমল করা থেকে উদাসীন, গাফিল হয়ে রয়েছেন, তাহলে জাহান্নামে যেতে হবে। শোনেন আল্লাহ কি বলছেন তারপর আয়াত আট নম্বর আয়াত, উলাইকা মাওয়াহুমুন নার, এরাই তো সেই লোকেরা যাদের বাসস্থান ঠিকানা হচ্ছে জাহান্নাম, এদেরই বাসস্থান হচ্ছে জাহান্নাম। বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের কারণে। কত গুরুত্বপূর্ণ আয়াত। দুনিয়াকে কামড়ে ধরে আছে অধিকাংশ মুসলিম কিনা আজকাল, কাফেরদের কথা বাদ দেন তো বিশ্বাসী করেন না, মুসলিম অধিকাংশ দুনিয়াকে কামড়ে ধরে আছে। রুকুন এলা দুনিয়া, দুনিয়ার দিকে ঝাঁপিয়ে পড়েছে। সুতরাং দেখেন এই দোষগুলি যদি থাকে কখনো জান্নাত পাওয়া যাবে না। নামাজ রোজা করছেন, দেখা দেখি হয়তো আদাত অভ্যাসে পড়ে সবাই করছে সেজন্য করছি, কিছু নেক আমল ভালো কাজ করতে হয়, গরিব দুঃখী ইত্যাদি দিতে হয়, দিচ্ছি, সবাই দায়ী দিচ্ছি, কিন্তু এই গুণগুলি যদি থাকে, এই গুণগুলি তো জাহান্নামে যাওয়ার গুণ, জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেফাজত করেন। আমাদের আত্মার মহাসভা করার, আত্মার যে হিসাব নিকাশের আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আমরা যেন নিজের হিসাব নিকাশ নিজেই করছি, নিজের হিসাব নিজে করে রাখেন।